আজকের ভিডিওতে মূল আকর্ষণ থাকছে বিশ হাজার টাকায় কর্নার সোফা।
শুরু করা যাক। সুন্দর,
নকশাগুলা ফুটিয়ে তোলার জন্য কিন্তু প্রত্যেকটা নকশাতে কিন্তু এই যে গোল্ডেন কালার দেখিয়ে দেই।
বিশ হাজার টাকায় কর্নার সোফা ভাই, ম্যাজিক দিবেন নাকি আবার?
জি
ফাইবার দেখলে বুঝতে পারবেন আসলে।
জি
অনেকে ভাবতে পারে ভাই অথেন্টিক অরিজিনাল, কি অথেন্টিক অরিজিনাল চিনার উপায়?
জি তোমার চাইলে আপনার এই যে এগারো হাজার টাকার ভিতরে ছয় সিটের বেশ কিছু সোফা আছে আমার কাছে, একবারে নর্মাল কোয়ালিটি।
মাত্র এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা পাওয়া যাবে।
জি জি শুরুতে এখানে টু টু ওয়ান ফাইভ সিটের একটা নতুন ডিজাইনের সোফা আছে, এটা দেখাই।
ওয়াও, মানে কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার ভাই।
জি কালারটা, আর পাঁচটা সিটে পাঁচটা নাটাই।
এটা টু টু ওয়ান।
হ্যাঁ, এটা ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে।
ওকে, ফেব্রিক বলতে কি মানে ডিজাইনটা মোটামুটি কালারটা ভিন্ন আর কি।
ফেব্রিক্সের কালার ভিন্ন। এল সোফা ছয় ইঞ্চি রাবার ফোমের একটি এল সোফা, প্রিমিয়াম কোয়ালিটির একটা হাই ক্লাসের সোফা। এটা আপনার, এটাও এসএস এর পায়া, ভিতরে আপনার এটা গর্জনের ফ্রেম। আপনার এই যে এইগুলা যে এই বুতামগুলা লাগানো হয় সব জায়গায় কাঠ প্রয়োজন পড়ে ভিতরে, নাহলে এই বুতামগুলো আটকানো যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু সুতা দিয়ে ফুল ভিক্টোরিয়া, যেটা আপনার আমরা এটা বালিশ সহ, এটার কাঠটা কিন্তু আবার শিলকরই কাঠ ব্যবহার করছি আমরা, যেগুলার খুব চাহিদা এখন।
ফুল ভিক্টোরিয়া শিল্পরের কাঠ, হালকা ফোমের সোফা। আচ্ছা, ফোম ছাড়া কিন্তু চেঞ্জ করা যাবে এটা।
জি হ্যাঁ, এটা আপনার এই যে ভিতরে যে আপনার ফোমটা নিচে বাটাম, এটা কিন্তু অনেক সুন্দর একটি সোফা। এই দেখেন সিঙ্গেলটার আপনার গেট আপটা দেখেন।
গেটআপটা কিন্তু মাশাআল্লাহ।
জি আপনার সেমি ভিক্টোরিয়া, এগুলো আপনার সিক্স সিটের।
আচ্ছা ভাই, সোফাটা বসেন তো ভাই, দেখি কেমন লাগে ভাই বসলে, রাজকীয় ফিল আসবে।
বসলে তো আসলে আমি তো আর ওই রাজার মতো না, যার কারণে কাপড়গুলো অনেক দামি কাপড় নতুন আসছে এগুলা।
হুম হুম, চমৎকার
আর এগুলো কাঠের কালার গুলা দেখিয়ে দেন, কত সুন্দর একটি কালার, আপনার হান্ড্রেড গ্লেজ, হ্যাঁ গোল্ডেন টাচ করা হয়েছে।
মাশাআল্লাহ। কালারটা কিন্তু জোস কালার।
এই সাইড দিয়ে আপনি দেখেন কত সুন্দর করে ওই সাইড থেকে একবারে এই সাইড পর্যন্ত।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসলাম আদিল আফফান ফার্নিচারে, একদম কিন্তু কর্নার সোফা দেখো মাত্র বিশ হাজার টাকায়।
জি
আজকে তবে কর্নার সোফা মাত্র বিশ হাজার টাকায়। এখানে কিন্তু সোফার খাস দেখতে হিউজ পরিমাণ রয়েছে, একদম কিন্তু বলতে পারি আমরা ওয়্যার হাউস, ওয়্যার হাউস নয় যদি এটা পাইকারি একটা শপ, মানে পাইকারি বিক্রি করে চাইলে আপনি এক পিস দুই পিস পাঁচ পিস নিতে পারবেন খুচরা ইনশাআল্লাহ।
জি জি জি
আজকে আমার সঙ্গে আছে কিন্তু রনি ভাই, আদিল আফফান ফার্নিচারের কর্ণধার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে তো আপনাদের কাছে আসলাম, দেখলাম যে বিশাল একটা কালেকশন, সোফার কালেকশন।
জি
এখানে এত পরিমাণ কালেকশন রয়েছে সোফার, আমরা এক এক করে দেখবো, আমরা প্রাইস জানবো। ডিটেলস জানার আগে জানতে চাই আপনাদের সবের লোকেশনটা কিভাবে কাস্টমার আপনার সবাই আসতে পারে।
আমার এই দোকানটা হচ্ছে উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকটার অপোজিটে আমার ওই শোরুমটা। জি
ওকে, আমি তাছাড়া অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনি জানতে পারবেন।
জি
চাইলে কিন্তু ঘরে বসে থেকে সারা বাংলাদেশ প্রবাসী বাইরে আছে অর্ডার করতে পারে বাড়িতে পাঠানোর জন্য।
জি ইনশাল্লাহ।
অর্ডার সিস্টেমটা কীভাবে?
অর্ডারের সিস্টেমটা হচ্ছে যারা আসতে পারবে তারা আসলো আর দেখলো দোকানটা, দেখলে ভালো হয়। যারা না আসতে পারবে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাতে আপনার যোগাযোগ করলে হবে। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার আশেপাশের জেলাতে আমরা ওই আমার নিজের পিক আপ আছে ওইটা দিয়ে ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ঠিক আছে, কথা বাড়াবো না, প্রাইস জানবো, এখানে কি কি সোফা আছে, কি কাঠের সোফা ব্যবহার করছে সব কিছু জানার চেষ্টা করবো। কথা না বাড়াই শুরু করা যাক।
হ্যাঁ, আজকের ভিডিওতে মূল আকর্ষণ থাকছে বিশ হাজার টাকায় কর্নার সোফা আর বেশ কিছু সেমি ভিক্টোরিয়া এবং ভিক্টোরিয়া সোফা, যেটা আপনার চলতেছে বেশি আর কি বর্তমানে।
ওকে ঠিক আছে, আমি দেখানোর চেষ্টা করবো। তো শুরুতে আমরা কি দেখবো?
শুরুতে এখানে টু টু ওয়ান ফাইভ সিটের একটা নতুন ডিজাইনের সোফা আছে, এটা দেখাই।
ওয়াও, মানে কালারটা কিন্তু গর্জিয়াস একটা কালার ভাই।
জি, কালারটা আপনার এটা ভেলভেট সুইট কাপড়, কালারটা নামটা জানি কি, অনেক কালার এগুলা, এতগুলা নাম বলতে পারি না এখন।
আচ্ছা, অনেক নাম আছে, কালার আছে কিন্তু।
জি, এটা বালিশগুলাতে লেস ব্যবহার করা হয়েছে, আর পাঁচটা সিটে পাঁচটা নাটাই, আর উপরে যে কাঠটা এটা সেগুন কাঠ, এখানে আবার দুইটা বিট করা হয়েছে, আপনার ডিজাইনটা নতুন করা হয়েছে আর কি, এটা ফুটিয়ে তোলা হয়েছে।
হুম, মাশাআল্লাহ, এই বিটটা খুবই সুন্দর, খুবই সুন্দর বিট, একদম ম্যাচিং করা আছে।
হ্যাঁ, আর সিটে ফুল রাবার ফোম ব্যবহার করা হয়েছে, আপনার চার ইঞ্চি রাবার ফোম।
একটা রাবার ফোম। আচ্ছা
হ্যাঁ, আর ভিতরের ফ্রেমটা কেরোসিন কাঠ। আর এই যে সাইডগুলো দেখেন, এগুলাতে আপনার এই যে ফোম ব্যবহার করা হয়েছে, আবার গর্জনের প্লাই ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
সাইডগুলো যাতে হাতাতে বসলেও কিন্তু একটা মোটা মানুষ বসলেও কোনো অসুবিধা হবে না এটাতে।
চাপ পড়বে না এটা।
জি, আর বালিশগুলাতে ভিতরে ফাইবার তোলা।
এটা টু টু ওয়ান একটা ফাইভ সিটের সোফা।
হ্যাঁ, এ হচ্ছে ওয়ান সিটটা, এ হচ্ছে আরেকটা two seat.
আচ্ছা, two seat. আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন আপনি?
Two two one এই ফাইভ সিটের সোফাটার দাম পড়বে মাত্র তেইশ হাজার টাকা,
মাত্র তেইশ হাজার টাকা সেগুন কাঠের sofa two two one five থেকে যেভাবে আছে কমপ্লিট থাকবে এভাবে,
কমপ্লিট সেট, একবারে এই বালিশের লেস টেস সহ।
বালিশ সহ।
যদি কেউ বালিশের লেস না নিতে চায় দাম কমবে, আবার যদি ফোমগুলো একটু কম দামি দেওয়া যায়, সেমি রাবার দেওয়া যায়, তাও অনেক দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন যেভাবে আছে মাত্র তেইশ হাজার।
জি হ্যাঁ, এখন যে বিস্তারিত আমি বললাম সেম এইভাবে সেম মেটেরিয়াল দিয়ে নিলে তেইশ হাজার টাকা একদম।
ঠিক আছে, ওকে, চমৎকার। পরে কি আছে?
এরপরে আরেকটা টু টু ওয়ান আছে রিজনেবল প্রাইসের ভিতরে আপনার।
টু টু ওয়ান, এটা টু টু ওয়ান।
হ্যাঁ, এটা ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে।
ওকে,
উপরে যে অল্প কাঠ ব্যবহার করা হয়েছে এটা সেগুন কাঠ, এটাকে আমরা সি মডেল সোফা বলি, two two one.
আচ্ছা, C model sofa, একদম সির মতো কিন্তু ডিজাইন করা।
জি জি, সিটে টাকিন করা হয়েছে, আর ভিতরে ফোমটা সেমি রাবার, আর ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের।
আচ্ছা, এই ফোম কি বইতে যাবো না বসলে গ্যারান্টি থাকবে?
না না, গ্যারান্টি আছে এগুলার। জি, গ্যারান্টি দিচ্ছি,
তাছাড়া আপনার সোফা গুণ ফুকে গ্যারান্টি দিবেন,
গুনফুকের আজীবন গ্যারান্টি। আর টোটাল একটা আপনার অফিসিয়ালি আমরা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি আর কি।
মানে পনেরো বছর অফিসিয়াল গ্যারান্টি থাকবে এটা।
জি, এটা বালিশে কিন্তু আপনার এই করা আর কি, ডিজাইন করা, দুইটা কাপড় দেয়।
ঠিক আছে, তার মানে এটা two two one five seat, design খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ জি জি,
আচ্ছা, দুটো কাপড়ে সেট করা হয়েছে সুন্দর। আর আপনি ভিতরে গিয়ে ফাইবার তুলে দিচ্ছেন তো, আর কি মানে কাপড়টা দেখতে পাচ্ছি খুব চমৎকার।
ভিতরে ফাইবার তোলা। জি
ওকে, ফাইবার তোলা, এটা চমৎকার একটা, এগুলো বসার কোনো চান্স নাই।
না,
তো এগুলো প্রাইস, এই সুপার সেটটার প্রাইস কত দিবেন আপনি?
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে, এটা একটা কালার পাওয়া যাবে, same model same design,
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, দুইটা কালার আছে। হ্যাঁ, same quality, হ্যাঁ সেম ডিজাইন, জাস্ট ফেব্রিক্স ভিন্ন আর কি।
ফেব্রিক্সটা ভিন্ন, কালারটা ভিন্ন হবে আর কি।
জি,
ঠিক আছে, ফেব্রিক্স বলতে কি মানে ডিজাইনটা মোটামুটি কালারটা ভিন্ন আর কি।
ফেব্রিক্সের কালার ভিন্ন, আর ওইটাতে সিটে টাকিন করা, এটাতে সিটে আপনার প্লাট করা আর কি।
আচ্ছা, ফ্ল্যাট করা এখন চাই করে নিতে পারবেন এটা।
জি জি, এটাও আপনার আঠারো হাজার টাকা সেম প্রাইস।
এটা কেমন প্রাইস দিবেন? সেম প্রাইস থাকবে, মানে দাম কিন্তু কমবে না, বাড়বেও না।
জি না, দাম কমবে। এরপরে আছে আপনার এই যে বিশ হাজার টাকার যে কর্নার সোফাটা, এটা একটু দেখিয়ে দেই।
বিশ হাজার টাকায় কর্নার সোফা, ভাই ম্যাজিক দিবেন নাকি আবার?
জি, এই হচ্ছে আপনার, এটাও পাঁচ সিটের কর্নার সোফা, সাত পিস বালিশ, এইগুলাও কিন্তু আপনার পাচ্ছেন নাটাই পাচ্ছেন, পাঁচটা সিটে পাঁচটা নাটাই, উপরে চাপগুলা কেরোসিন সেগুন কাঠ, ভিতরে ফ্রেমগুলা কেরোসিন কাঠ।
সেগুন কাঠ, কেরোসিন কাঠ, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু।
এই যে দেখেন কাঠের ফাইবার গুলা, সেগুন কাঠের ফাইবার গুলা একটু দেখিয়ে দেন।
ওকে, ফাইবার দেখলে বুঝতে পারবেন আসলে।
জি
অনেকে ভাবতে পারে ভাই অথেন্টিক অরিজিনাল কি?
জি,
অথেন্টিক অরিজিনাল চিনার উপায়
এই আপনার এটা যারা চিনে তারাই চিনবে আর কি, আর এমনি চিনার কোনো উপায় নাই। আর এখন তো যে আপনি সব কিছু আর্টিফিশিয়াল হয়ে গেছে।
উপায় নেই, যারা মানে সেরকম কাঠ সম্পর্কে জানেন তারাই বুঝবেন। <laughs> ঠিক আছে, এটা হচ্ছে কর্নার সোফা ফাইভ সিটের, হ্যাঁ কর্নার সোফা সাত পিস বালিশ সহ একটা প্যাকেজ।
হ্যাঁ, কর্নার সোফা
কত রাখছেন এবার?
এটা বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি
আগে বলছি বিশ হাজার টাকা কর্নার সোফা পাবেন। নিচে কিন্তু আপনাদের কাঠ দিয়ে উপরে করে রাখছে যাতে ভিতরে ময়লাটাকে ধুলাবালি পরিষ্কার করা যায়।
হ্যাঁ হ্যাঁ, নিচে পায়া আছে, এটা সামনে একটা চাপ আছে, ভেলভেট সুইট কাপড় এবং ঝর্ণা প্রিন্ট দিয়ে করা হয়েছে, সেমি রাবার ফোম, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ফ্রেম ফোম সহ এটা গ্যারান্টি আছে, পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি।
পনেরো বছর।
জি।
আর এরপর দেখবো আমরা
এরপরে আছে আপনার এল সোফা। হ্যাঁ হ্যাঁ, এল সোফা ছয় ইঞ্চি রাবার ফোমের একটি এল সোফা, এটা আমার অর্ডারই।
এল সোফা,
এটা আপনার টোটালটা ভেলভেট কাপড়। জি, এস এস এর পায়া।
ভেলভেট কাপড়, আচ্ছা এস এস এর পায়াটা এস এস এর, ওকে
হ্যাঁ, পায়াটা এস এস এর ছয় ইঞ্চি রাবার ফোম দিয়ে করা হয়েছে, ভিতরে ফ্রেমটা গর্জনের এটা। আর এই যে হাতাগুলা দেখেন, এখানে কোনো বাহিরে কোনো কাঠের অংশ ব্যবহার করা হয়েছে না, এই যে এখানেও কিন্তু রাবার ফোম।
গর্জনের ফ্রেম, রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
জি, এই যে এখানে ফোম আপনার টোটালটাই রাবার ফোম, সামনে আপনার নাটাইগুলাতেও রাবার ফোম, হাতাতেও রাবার ফোম, এখানে যে আপনার এক ইঞ্চি ফোমগুলো দেওয়া হয়েছে এখানেও কিন্তু রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা রাবার মানে এটা থেকে আপনার পায়াগুলো দেওয়া আছে স্টিলের, এস এস এর, এস এস এর।
জি হ্যাঁ, এস এস এর পায়া, আর এটাতে ছয় পিস বালিশ।
রং কষের তো গ্যারান্টি থাকবে ভাই, রং কষের গ্যারান্টি থাকবে তো, রং কষ জং ধরবে না তো এটা।
জি হ্যাঁ, ওইগুলো আপনার ই হয় না, রং নষ্ট।
আচ্ছা ওকে, এইটা কেমন দিচ্ছেন প্রাইস?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা, যেভাবে আছে এভাবে নিলে আজীবন গ্যারান্টি।
বত্রিশ হাজার টাকা, যদি গ্যারান্টি থাকে আজীবন গ্যারান্টি।
এটা
ভেলভেট মানে ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় এটা, ঠিক আছে।
ভেলভেট, শুধু ভেলভেট এটা। জি। এরপরে প্রিমিয়াম কোয়ালিটি একটা হাই ক্লাসের সোফা, এটা আপনার এটাও এসএস এর পায়া, ভিতরে আপনার এটা গর্জনের ফ্রেম, আর এই যে বাহিরের অংশগুলা এগুলো কিন্তু সব super soft foam, super soft foam, এবং এই যে এখানে বুতাম ব্যবহার করা হয়েছে।
for soft বাটন ব্যবহার করা হয়েছে
আর সিটে কিন্তু ভাই ছয় ইঞ্চি সুপার সফট, হ্যাঁ যারা বসবে তারা বুঝতে পারবে।
ছয় ইঞ্চ, মানে আপনি বসলে কিন্তু ফিল পাবেন বসার মধ্যে সোফা যে বসেন, এর সাইজ তো স্ট্যান্ডার্ড সাইজ একদম।
জি, আর এগুলার সাইডের গেটআপটা একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ, সিটের সাইজ সব জায়গায় স্ট্যান্ডার্ড সাইজ, হাতাগুলা ডিজাইনের ক্ষেত্রে একটু ই হয় একবারে দেখেন, এই যে এদিক দিয়ে পিছন দিক দিয়ে আয় না, এটা কিন্তু পিছন দিক দিয়ে আপনি রাখলে কোনো ই হবে না আর কি, দেখার মতোই আছে।
আচ্ছা ওকে, ডিজাইনটা কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, মানে আপনি যেখানে রাখেন ভালো লাগবে কিন্তু, দেখার মতো লাগবে, সুন্দর। এটা কিন্তু পাঁচ সিটের সোফা নাকি?
হ্যাঁ, পাঁচ সিটের sofa, two two one five সিটের।
একটা তিন পাঁচ পিস বালিশ সহ থাকবে, মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
এই হচ্ছে ওয়ান সিটটা, দেখেন ওয়ান সিটটা কত সুন্দর। এটা আপনার প্রচুর কাজ, আপনার এই যে এইগুলা যে এই বুতামগুলা লাগানো হয় সব জায়গায় কাঠ প্রয়োজন পড়ে ভিতরে, নাহলে এই বুতামগুলো আটকানো যায় না, এটা কিন্তু সুতা দিয়েছেন।
আচ্ছা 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 ওকে ওকে ঠিক আছে, বুঝতে পারছি। এটা কিন্তু গর্জিয়াস একটা সোফা দেখতে পাচ্ছেন মোটামুটি। তো যারা বাজেট ফ্রেন্ডলি আছেন অবশ্যই লাগবে, তারা দেখতে পারেন। এটা কেমন দিবেন প্রাইস?
এটা দাম পড়বে আপনার আটচল্লিশ হাজার টাকা একদম।
আটচল্লিশ হাজার এস এস এর পায়া থাকবে এটা, আর ফ্রেমটা হচ্ছে গিয়ে কাঠের।
জি, ফ্রেমটা কাঠের।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু আটচল্লিশ হাজার টাকা এই সোফাটা পাবেন। কালার কি ভিন্নতা নেওয়া যাবে? কালার চেঞ্জ করে
হ্যাঁ, কালার ভিন্ন, এটা আমার দুইটা অর্ডার চলতেছে, ইনশাল্লাহ নতুন কালারটা আসলে আবার দেখাবো আপনার ভিডিওতে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে, এরপরে আছে ভাই
এরপরে আছে এখানে আরেকটা টু টু ওয়ান, একবারে সিম্পলের ভিতরে আপনার, এটাও এসএস এর পায়া, এই যে এটার যে পিছনের যে নাটাই নাটাই নাই, এটা বালিশগুলো বড়।
পিকচারে বালিশ দেওয়া হয়েছে এটার মধ্যে।
জি, বিগ সাইজের বালিশ, সিডে সলিড রাবার ফোম, এটা যে হাতাগুলাতে ডিজাইন করা হয়েছে দেখেন আপনার, এই যে এসএস ই দিয়ে আর কি, এটা মূলত আর্টিফিশিয়াল একটা লেদারের উপর আপনার গোল্ডেন কালার করা হয়েছে।
ঠিক আছে, হুম হুম এসএস দিয়ে কাজ করা হয়েছে, কালার করা হয়েছে।
জি, হ্যাঁ, অনেকে এসএস বলে দিতে।
অনেকে এসএস বলে দিব, ঠিক আছে, কিন্তু এসএস বলার চান্স নাই। এটা কিন্তু উপরে রাবার আলাদা ফোম ব্যবহার করে, চাপ ব্যবহার করেছে।
এটাও ফোম আলাদা একটা চাপ। জি জি জি, এটা
এখানে যে কাপড়টা, কাপড়টা আসলে কি দেখার অপশন আছে, কাস্টমার বুঝবে
কাপড়টা আপনার, এই কাপড়টা আপনার এটা চিকন বডির কাপড়, এটার ভিতরে দুইটা কাপড় আছে, একটা মোটা বডির একটা চিকন বডির।
কোন বডির কাপড়। আচ্ছা আমরা দেখাবো কিন্তু, ঠিক আছে।
জি
এটা কিন্তু দেখতে কিন্তু সুন্দর, কালারটা না মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, এই কালার ব্যতীত অন্য কালার নিলে এই এই কাপড়ের উপর, এই কাপড়ের উপর অন্য কালার নিবে, কালার দেওয়া যাবে কি এটার?
এই কাপড়ের উপরে নিলে আপনার দেওয়া যাবে বত্রিশ হাজার টাকা। আর যদি কেউ মোটা বডির কাপড় দিয়ে নেয় তাহলে আপনার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। কালারটা কিন্তু সুন্দর, এটা কিন্তু কালার চেঞ্জ করে নিতে পারবে এটা, মানে কালার তো আছে অ্যাভেলেবেল।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি
আচ্ছা, ডিজাইনটা কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা সোফা কিন্তু এটা, ঠিক আছে।
জি। এরপরে রফিক ভাই থাকছে দুইটা আলগা ফুমের সোফা, যেগুলোর খুব চাহিদা এখন।
আলগা ফোমের সোফা। আচ্ছা, ফোম ছাড়া কিন্তু চেঞ্জ করা যাবে এটা,
জি হ্যাঁ, এটা আপনার এই যে ভিতরে যে আপনার ফুমটা নিচে বাটাম, এটা আপনার টোটালি মেহগনি কাঠ দিয়ে করা। হ্যাঁ, এটা অনলাইন কালার করা, ফুকে গুণের জন্য গ্যারেন্টি আছে।
সম্পূর্ণ মেহগনি কাঠ।
কিন্তু একবারে সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস সোফা যেটাকে বলা হয়।
আচ্ছা,
এই যে আপনার হাইসাগুলা কিন্তু অনেক মোটা, পায়াগুলা চিকন কিন্তু অনেক হেভি।
মোটা কত ইঞ্চি এটা কালার? আর কি একই দেড় ইঞ্চি?
হ্যাঁ, এটা দেড় ইঞ্চি হাইসা, পায়াগুলা দেখেন অনেক হেভি।
আর দেড় ইঞ্চি হাইসে ব্যবহার করা হয়েছে,
এগুলা কিন্তু আপনার কোনো জয়েন্ট এবং ফুল শাড়ি কাঠ দিয়ে করা হয়।
জয়েন্টলেস। আচ্ছা আচ্ছা,
এটাও আমরা বিশ বছরের গ্যারেন্টি দিয়ে থাকি।
মানে সিম্পল উইথ গর্জিয়াস কিন্তু এটা, ঠিক আছে।
জি জি জি, এটা যদি আপনার ফোম কাভার যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে, যে কোনো যদি কালার কালার চয়েস না হয়।
দেখলে কিন্তু মনে হয় যে সিম্পল বাট গর্জিয়াস। আচ্ছা,
এটার ভিতরে দুইটা আছে আর একটা কাঠ কালার আছে, একটু দেখিয়ে দিই।
ও একটা কাঠ কালার পাবেন এটা, এই দেখেন একটা কাঠ কালার রয়েছে কিন্তু,
জি, যারা কাঠ কালার পছন্দ করেন এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি সোফা। এই দেখেন সিঙ্গেলটার আপনার গেট আপটা দেখেন।
গেটআপটা কিন্তু মাশাআল্লাহ।
জি, আর এটা কিন্তু এমনি দেখা যাচ্ছে ছোট, কিন্তু আসলে কিন্তু আপনার সিট কিন্তু কোনো ছোট না।
এটা দেখলে ভাই ভালো লাগে।
এই যে দেখেন সিট সবগুলাই একই সাইজ কিন্তু।
সিট কিন্তু বিশাল, একজন যারা একশো কেজি ওজন তারা বইতে পারবে না, সমস্যা নাই।
জি হ্যাঁ হ্যাঁ, আর এগুলাতে এই যে হাতাতে কাজ কম তো আপনার হাতা চাপা।
আমরা মাত্র দুইজন বসে বসে যাবো। আচ্ছা,
আর এই যে এটা কিন্তু ফুল একটা রাউন্ড শেপ, অনেক সুন্দর লাগে।
রান করা হয়েছে।
বাস্তবে ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না।
এই কি সলিড কাঠ সব?
সলিড কাট, এখানে কোনো ই নাই আপনার।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু এটা দুইটা কালার পাওয়া যায় এখানে, কালারটা চেঞ্জ করে নিতে হবে এখান থেকে।
জি হ্যাঁ, যে কোনো কালার আপনার যদি ফোম কাভার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। ভেলভেট সুইটের ভিতরে প্রায় সত্তর আশিটা কালার আছে।
আচ্ছা, এর প্রাইস কেমন দিবেন সোফাটা?
এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা এই সোফাটা পাবে।
জি
সিম্পল বাট গর্জিয়াস কিন্তু।
জি জি,
অনেক আগে যদি দেখতাম যে এগুলো ব্যবহার করতো, আসলে এগুলো কিন্তু গর্জিয়াস টাইপের সোফা। এটা হচ্ছে চমৎকার পাঁচ সিটের সোফা এটা।
পাঁচ সিটের সোফা।
এরপর দেখবো আমরা
এরপরে থাকছে সেমি ভিক্টোরিয়ার বেশ কিছু কালেকশন এবং ফুল ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া, এখান থেকে শুরু করে একদমই লাস্ট পাতা পর্যন্ত।
জি হ্যাঁ, এখান থেকে শুরু করবো ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত আপনার সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা ভাই, সোফাটা বসেন তো ভাই, দুই কেমন লাগে ভাই বসলে, রাজকীয় ফিল আসবে,
এগুলো আপনার সিক্স সিটের। বসলে তো আসলে আমি তো আর ওই রাজার মতো না, যার কারণে সোফাটা দেখা না ইনশাল্লাহ।
সুন্দর লাগে বসলে, দেখলেও ভালো লাগে, ঠিক আছে মাশাআল্লাহ।
জি
এটা সেমি ভিক্টোরিয়া সোফা, এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার বাইরের অংশটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের।
হুম, আচ্ছা
এটাতে আপনার হাতে কাটা নকশা করা, লেকার পলিশ করা এবং গোল্ডেন কালার করা হয়েছে নকশাগুলাতে।
আচ্ছা, হুম, সুন্দর।
নকশাগুলা ফুটিয়ে তোলার জন্য কিন্তু প্রত্যেকটা নকশাতে কিন্তু এই যে গোল্ডেন কালার, আর টোটালটা কাঠ কালার করা হয়েছে, লেকার পলিশ, কালারেরও গ্যারেন্টি আছে।
আচ্ছা,
এটাতে থাকছে আপনার দেখেন সামনে যে আপনার পায়াগুলা টু সিটেও কিন্তু মাঝখানে একটা পায়া দেওয়া হয়েছে, এটা টিকসইয়ের জন্য।
হুম, ও মানে হেভি হেভি এটা কিন্তু
হ্যাঁ, অনেক সময় দেখা যায় এসব সোফাগুলাতে আপনার কোনো অনুষ্ঠান থাকলে আট দশ জন একটা সোফায় বসে যায়, এগুলো তো অনেক হেভি।
বসে পড়ে।
আর এই পায়াগুলা তো একবারে নিচ থেকে উঁচু পর্যন্ত, এখানে তো কোনো জয়েন নাই, কোনো ই নাই, এক কাঠ দিয়ে আপনি টোটাল ফ্রেমটাই আপনার মোটামুটি একটা ফুল তাদের জয়েন আছে।
মানে এক এক কাঠে তৈরি করা, এক কাঠে তৈরি করা, হ্যাঁ মানে সলিড কাঠ,
তো এ হচ্ছে ওয়ান সিটটা, ওয়ান সিটটাতেও আপনার দুইটা পায়া, নিচের হাই সাইডাতে নকশা আছে।
চমৎকার। আচ্ছা,
আবার দেখেন থ্রি সিটটাতে দেখেন সামনে দেয়া মাঝখানে দুইটা পায়া ব্যবহার করা হয়েছে।
দুইটা ব্যয় ব্যবহার,
তো এটা কিন্তু আপনার টিকসইয়ের জন্য শুধু, এখানে একটা পায়া ব্যবহার করলেও হয়, কিন্তু আমি দুইটা পায়া ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে কিন্তু সুন্দর, গর্জিয়াস হয়েছে, মানে ডিজাইনটা ফুটছে একটু।
জি জি। আর এটার যে ব্যাক পার্টে দেখেন, এটাতে আপনার কাপড়গুলাতে টাকিন করা হয়েছে, আর এই যে প্লাস্টিকের যে বুতাম, কাঁচের যে বুতাম, এগুলা ব্যবহার করা হয়েছে। এই ফোমগুলা কিন্তু কোনো সময় কষে দোষে পড়বে না নিচ দিকে, এগুলো ভালো মানের ফোম। এটাতে আপনার এই যে থ্রি সিটটাতেও দেখেন নকশাগুলা কত উঁচু এবং সুন্দর কত ফুটিয়ে তোলা হয়েছে।
ওকে,
এটা আপনার থ্রি টু ওয়ান বিশ বছরের গ্যারান্টি সহ আমরা দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকায়,
মাত্র চল্লিশ হাজার টাকায় বিশ বছরের গ্যারান্টি সহ ছয় সিটের সোফা পাবেন, ঠিক আছে।
ছয়।
চমৎকার ডিজাইন, সেমি ভিক্টোরিয়া ডিজাইন কিন্তু এটা, ঠিক আছে।
জি।
ওকে, এরপরে কি আছে?
এরপরে এটা সেম ডিজাইনের আছে অন্য ফেব্রিক্সের কালারে, হ্যাঁ কালারটা ভিন্ন, এটাও সেম আপনার, এটাতেও আপনার যে পায়াতে নকশা আছে, এটাতেও থ্রি সিটের সামনে চারটা পায়া আছে, টু সিটের সামনে দুইটা পায়া আছে, যা আছে টোটালি সেম, ফেব্রিক্স ফেব্রিক্সের কালারটা একটু ভিন্ন।
কালারটা ভিন্ন আর কি, ভিন্ন, প্রাইস কি সেম?
আর এগুলা কিন্তু সিটে কিন্তু রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
Rubber foam. ওকে, আচ্ছা
হ্যাঁ প্রাইসও সেম, এটারও সেম গ্যারেন্টি সেম প্রাইস, মাত্র চল্লিশ হাজার টাকা, বিশ বছরের গ্যারেন্টি।
ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আছে
এরপরে আছে এটাও সেম ডিজাইন, আপনার বিভিন্ন কালার। এটা ঈদ সামনে রেখে আমরা বেশ কিছু কালার করতেছি, এটার ভিতরে আমাদের দশটা কালার ইনশাল্লাহ থাকবে ঈদের এতে।
দশ টাকা রাত থাকবে, ওয়াও,
জি, কারণ ঈদের পরে আমাদের ফ্যাক্টরি প্রায় এক মাস বন্ধ থাকে, আমরা কন্টাক্টে কাজ করাই তো, যার কারণে এক মাসের মধ্যে আর কোনো প্রোডাকশন করা যাবে না।
প্রোডাকশন হবে না, চমৎকার।
এটাও চল্লিশ হাজার টাকা, বিশ বছরের গ্যারেন্টি,
চল্লিশ হাজার টাকা বিশ সেম ডিজাইন কিন্তু এটাও।
সেম ডিজাইন।
এরপরে ফুল ভিক্টোরিয়া
এরপরে থাকছে ফুল ভিক্টোরিয়া, যেটা আপনার আমরা এটা বালিশ সহ, এটার কাঠটা কিন্তু আবার শিলকরই কাঠ ব্যবহার করছি আমরা।
শিলকড়ি কাঠ,
এটা যে ডিজাইন গুলা দেখিয়ে দেন একটু, এটা কিন্তু এই যে সামনে রাউন্ড শেপ করা হয়েছে।
শেপ করা আছে, রাউন্ড শেপ করা আছে।
জি, এটাতেও টু সিটে আপনার মাঝখানে একটা পায়া ব্যবহার করা হয়েছে। পায়াগুলা এটা যে অনেক হেভি একটা পায়া, মোটা কাঠ থেকে নকশাটা ই করা, এটা আপনার পাঁচ ইঞ্চি কাঠ থেকে ডলক থেকে নেওয়া হয়েছে।
ওয়াও, মানে কত ইঞ্চি মোটা কাঠ এটা ভাই? আচ্ছা, পাঁচ ইঞ্চি ডলার থেকে নেওয়া হয়েছে কাঠটা,
হ্যাঁ, এই যে এখানে কিন্তু জয়েন নাই, এই যে একটা কাঠ থেকে এভাবে সোজা নেওয়া, এগুলোতে জালি মেশিন দিয়ে কেটে ফেলায় নকশা করা হয় আর কি।
নকশা করা হয়েছে, ঠিক আছে, কিন্তু
আর এটা যে আপনি পিছনের যে কাঠের থিকনেসটা একটু দেখিয়ে দেন, আর নকশাগুলো অনেক। এটার পিছনেও আপনার এই যে প্লাস্টিকের ডায়মন্ড করা হয়েছে, কাঁচের কাঁচের বুতাম আর কি আপনার, এটাও টাকিন করে ডিজাইন করা হয়েছে।
সুন্দর। ওকে, হুম, সুন্দর।
এটা বালিশগুলাতে লেস করা, সিটে সলিড রাবার ফোম, এটাও ছয় সিটের সোফা।
ছয় সিটের সোফা, একদম ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া সোফা।
জি,
এটা কেমন দিন প্রায় শিলকড়ি কাঠ দিয়ে করা হয়েছে,
শিলকরই কাঠ দিয়ে এটা আমরা রাখছি আপনার পঞ্চান্ন হাজার টাকা একদম।
পঞ্চান্ন হাজার টাকা।
জি
এটা যদি মানে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ হতো, দাম কিন্তু এক লাখ টাকা হয়ে যেত।
হ্যাঁ, তো কাছাকাছি হয়তো আর কি।
ঠিক আছে, তো মোটামুটি যাদের বাজেট কম, মানে ভিক্টোরিয়া বড় সাইজ সোফা লাগবে, তাদের জন্য এটা বেস্ট অপশন মনে করি আমি।
জি, এরপর একটি ডিবান আছে, একটা মালা ডিবান আছে, এটা আমি একটু দেখিয়ে দিই।
ডিভান, ওকে,
এটা যে বাহিরে কাঠটা, এটা নিম কাঠ।
নিম কাঠ,
হ্যাঁ, নিম কাঠ দিয়ে করা হয়েছে। পায়াগুলো অনেক হেভি, দেখেন পায়ার ডিজাইনটা। এটাকে আমরা হ্যাঁ মালা ডিবান বলি, অনেক আগে থেকে এটা চলতেছে।
মাশাআল্লাহ গর্জিয়াস কিন্তু
ডিবান বানানো আসলে তেমন একটা সময়ই পাই না, কিন্তু ভালো একটা চাহিদা এখন আবার নতুন করে। এটা কিন্তু বিসকস কাপড় ব্যবহার করা হয়েছে।
ও বিসকস কাপড়।
হ্যাঁ, সিটে বিসকস কাপড়।
আচ্ছা, এগুলো কালার কালারটা যাবে না, ওয়াশ করা যাবে।
এগুলা আপনার ভ্যাকুয়াম ক্লিনার ছাড়া ওয়াশ করা যায় না। আর যদি অল্প ওয়াশ করতে চান আপনার উপর দিয়ে সার্ফ এক্সেল দিয়ে ন্যাকড়া ভিজে ওয়াশ করা যাবে, ভিতরে পানি দেরি করে ঢুকে, কাপড়গুলো অনেক মোটা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। এই ডিমান্ডের
এই ডিভানটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা ডিমান্ড পাবেন, ঠিক আছে, চমৎকার কিন্তু পনেরো বছর গ্যারান্টি থাকবে সাথে।
জি, এটারও গ্যারেন্টি আছে পনেরো বছর।
এরপরে আছে
এরপরে আছে বেশ কিছু দামি কর্নার সোফা দেখিয়ে দিই ইনশাল্লাহ।
মানে একটু কর্নার সোফা যাচ্ছেন তাদের জন্য আর কি মূলত। দেখুন এখান থেকে শুরু করি আমরা, হ্যাঁ এই দেখেন কর্নার সোফা, চমৎকার একটা কর্নার সোফা। এটা কি?
এটা আমার অর্ডারই যাইতে একটু দেরি হইতেছে, কাস্টমার উনি প্রবাসী কাস্টমার।
আচ্ছা
এটা আপনার অর্ডারই সোফা তো এটা নাই দেখা, এটা দামের সাথে মিলবে না। এটাতে ছয় ইঞ্চি ফোম ব্যবহার করা হয়েছে, গর্জনের ফ্রেম।
ওকে, এটা
এটা আছে আপনার কর্নার সোফা, এটাও two two one five seat. আপনার এটাতে থাকছে ম্যাগাজিন ট্রে, একটি কোনা আর সাত পিস বালিশ থাকছে এটাতে।
সাত পিস বালিশ, ওকে।
হ্যাঁ, আর এটার যে ডিজাইনগুলা কালারগুলা সম্পূর্ণ একটু ভিন্ন রকম।
অনেকে সেগুন কাঠ হাতে পাচ্ছেন।
জি হ্যাঁ, এটা সেগুন কাঠ, বাইরের অংশগুলা সেগুন কাঠ, ভিতরে আপনার গর্জন এবং কেরোসিন কাঠ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা ওকে,
এখানে আপনার কাঁচের বোতাম ব্যবহার করা হয়েছে টাকিন করে। এখানে দেখেন শেপগুলা কত সুন্দর করে করা হয়েছে, খুব সুন্দর একটি কর্নার সোফা।
আচ্ছা
এটার সিটে ফুল রাবার ফোম। আর এই যে দেখেন মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে, সামনে চাপটা দেখেন কত মোটা, রফিক ভাই একটু জুম করে দেখিয়ে দেন।
মোটা একটা চাপ কিন্তু, ওয়াও,
আর এগুলা যে এই যে কর্নারের টপ অনেক মোটা, এটি কিন্তু কোনো ই নাই, আপনার ভিতরে কোনো ফাঁকা বুকা নাই।
টপটা তো অনেক মোটা। আচ্ছা দেড় ইঞ্চির উপর দুই ইঞ্চির মতো আছে,
এটা আপনার যে এই যে ট্রেডার পিছনেও কিন্তু বোতাম ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু অনেক মোটা, এই যে ব্যাক পার্টটা দেখেন অনেক মোটা, প্রায় নয় দশ ইঞ্চি মোটা।
ঠিক আছে, চমৎকার। কিন্তু এটা কত ইঞ্চি রাবার ফোম ব্যবহার করেছে এখানে?
এটাতে চার ইঞ্চি রাবার ফোম আছে।
আচ্ছা কেমন দিচ্ছেন প্রাইস?
এটা পড়বে ষাট হাজার টাকা একদম, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি।
জি
আচ্ছা মাত্র ষাট হাজার টাকা পাবেন, বিশ বছরের গ্যারান্টি।
জি। এরপরে আপনার এটা আছে আরেকটু ভিন্ন ডিজাইনের, এটার ভিতরে আবার গর্জনের ফ্রেম আর বাইরে কাঠগুলা সেগুন কাঠ আর ফুল রাবার ফোম।
ওকে,
এটার পিছনে আপনার যে বোতাম দিয়ে ডিজাইন করা হয়েছে, বালিশগুলাতে লেস আছে, কাপড়গুলা অনেক দামি কাপড়, নতুন আসছে এগুলা।
হুম হুম চমৎকার,
আর কাঠের কালারগুলা দেখিয়ে দেন, কত সুন্দর একটি কালার, আপনার হান্ড্রেড গ্লেস, হ্যাঁ গোল্ডেন টাচ করা হয়েছে, হাতে কাইটা নকশা করা, একবারে চিকন নকশা।
মাশাআল্লাহ। কালারটা কিন্তু জোস কালার। আচ্ছা এটা কিন্তু উপরে কাজ করা আছে, মানে মানে টপের উপরে কাজ করা, সুন্দর একটা কাজ করা আছে, ঠিক আছে ঠিক আছে।
জি হ্যাঁ, টপের উপরে কাজ করা। আবার এটা যে আপনার এই যে এই চাপটার উপরে আরেকটা ডিজাইন করা হয়েছে কাপড় দিয়ে, সামনে দিয়ে মোটা সিলাই দিয়ে ডিজাইন করা।
প্রাইসটা কেমন দেবে এটা?
এটা গর্জনের ফ্রেম আর হচ্ছে আপনার টোটাল রাবার আউটসাইড সেগুন কাঠ।
আউটসাইড সেগুন সেগুন কাঠ
এটা দিচ্ছি বিশ বছরের গ্যারান্টি। আর এটা প্রাইস পড়বে আপনার একদম পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা। আপনার দাম যা বলছেন সব ফিক্সড প্রাইস বলতে।
ফিক্সড প্রাইস। জি,
আচ্ছা মানে মোটামুটি ধামাধামি অপশন নাই যদিও, তবে যারা আমার ভিডিও দেখে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিছু করতে হবে ভাই, কারণ ডিসকাউন্ট মানে যে আমার ভিডিও
ডিসকাউন্ট বলতে সম্মান করা যাবে একটু, এছাড়া ডিসকাউন্ট বলতে ওরকম ডিসকাউন্ট নাই আমার কাছে।
সম্মান করবেন তো কিছু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, সম্মান করবো ইনশাল্লাহ।
ওকে, এরপর
এখানে আছে আরেকটি, এটা আপনার ওই যে বিস্তারিত বলা আছে ওইটার, এটা খালি ফেব্রিক্সটা একটু ভিন্ন, সেম প্রাইস ষাট হাজার টাকা, বিশ বছরের গ্যারেন্টি।
ফেব্রিক্সটা ভিন্ন, সেম প্রাইস। পর আটটা কি হচ্ছে মানে এপাশে
এটা আছে সিম্পলের ভিতরে আপনার, এটা পড়বে আপনার, এটার উপরে কোনো এই নাই আর কি, নকশা নাই, কাঠের নকশা নাই। এটা আপনার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
জি
এটা গর্জিয়াস আছে কিন্তু, সিম্পল বাট গর্জিয়াস, গর্জিয়াস।
জি জি, সিম্পলের ভিতরে গর্জিয়াস। জি।
এরপর একটা চাচ্ছি,
এরপরে আছে প্রিমিয়াম কোয়ালিটি কর্নার সোফা, যে এগুলা যে এখন টানতেছি খুব। আপনি এটাও কিন্তু ভেলভেট সুইট কাপড়, বাইরের অংশটা ভেলভেট সুইট কাপড়, সিটে সলিড রাবার ফোম, পিছন সাইড গুলাতে আপনি এই যে সুপার সফট ফোম দিয়ে করা হয়েছে আপনার, এখানে বুতাম ব্যবহার করা হয়েছে পুরোটাই।
ওকে,
এখানে আবার কর্নারে গ্লাস ব্যবহার করা হয়েছে। এই সাইড দিয়ে আপনি দেখেন কত সুন্দর করে ওই সাইড থেকে একবারে এই সাইড পর্যন্ত মিশানো হয়েছে।
চমৎকার
হাতাগুলাতে ফোম, চিকন শিলি, রৈতন শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে। এই সাইডে আপনি লেজার কাটিং করে বসানো হয়েছে এটা, আর এটা একটা কিন্তু বুট, হ্যাঁ বুট।
চমৎকার,
আর এখানে এসএস মেটাল ব্যবহার করা হয়েছে, পায়াগুলা এসএস এর।
এস এস মেটাল বরাবর
আবার এখানে আপনি দেখেন শিলি দিয়ে ডিজাইন করা হয়েছে।
সুন্দর ডিজাইন করা আছে মাশাআল্লাহ।
জি,
তো এটা তো রাবার ফোম থাকবে, rubber Foam.
ফুল চার ইঞ্চি rubber foam.
Price কেমন দিবেন এটা?
জি, এটা কফি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা একদম।
মানে কফি টেবিল সহ থাকবে এটা আটচল্লিশ হাজার টাকায়।
জি জি।
ঠিক আছে,
এরপর আজকের ভিডিওতে আর কিছু দেখাবো না, কিন্তু কাস্টমার চাইলে আপনার এই যে এগারো হাজার টাকার ভিতরে ছয় সিটের বেশ কিছু সোফা আছে আমার কাছে, একবারে নর্মাল কোয়ালিটি।
মাত্র এগারো হাজার টাকায় ছয় সিটের সোফা পাওয়া যাবে।
জি জি,
তার মানে বুঝতে পারছেন, মানে বাজেট একেবারে কম, তাদের জন্য সোফা রয়েছে আপনার কাছে ইনশাআল্লাহ।
সোফা আছে জি ইনশাল্লাহ।
যারা আপনার কাছে আসবে সোফাগুলো পারচেস করবে করতে চায়, প্রত্যেকটা সোফার তো গ্যারান্টি থাকছেই।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে।
আর যারা ঢাকার বাইরে আছে, প্রবাসী বাইরে আছে, তারা কীভাবে আপনার কাছে অর্ডার করতে পারে?
জি, ঢাকার বাইরে যে কাস্টমারগুলা তারা তাদের যারা dhaka থেকে দূরের ডিস্ট্রিক্ট, ওখানে আমরা কুরিয়ারে কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কুরিয়ার কিন্তু আবার এই যে গত এক সপ্তাহ ধরে কুরিয়ারের বিল বাড়িয়ে দিছে, আগে নিতাম আমরা পঁয়ত্রিশশো টাকা, এখন একটু বেশি নেওয়া লাগে। আর যারা ঢাকার আশেপাশে জেলাতে আছে তারা আমার ছোট পিক আপ আছে নিজের, ওই পিক আপ দিয়ে আমি পাঠিয়ে দিই।
পাঠিয়ে দিবেন।
জি, আশপাশের জেলাতে।
ঢাকার আশপাশ যারা যেগুলো, ঢাকার বাইরে একটু দূরে যারা, যেমন অনেক দূর, মানে দুশো তিনশো চারশো কিলোমিটার দূরে যাইতে গেলে সময় লাগে, তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা, অ্যাডভান্স করতে হবে কুরিয়ার চার্জটা আগে।
হ্যাঁ জি জি, কুরিয়ার ব্যবস্থা, কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করা লাগবে। আর পিক আপে নিলে অ্যাডভান্স অনেক সময় আমরা নেই না, ওটা কাস্টমারের সাথে কথা বলেও বুঝি, যারা বিশ্বাস আসে আমাদের মনে, ওই জায়গায় অ্যাডভান্স নিই না আমরা।
আচ্ছা, আর আচ্ছা ঠিক আছে, চমৎকার। তো যারা এগুলো পারচেস করে ঢাকার বাইরে থেকে আপনার শপে যাবে, শপে এসে দেখে শুনে পারচেস করতে চাচ্ছে বা কারখানা দেখবে, তাদের জন্য কি স্পেশাল অফিসে আসার ঠিকানাটা বলে দেবো, আপনার ওয়্যার হাউসে বা আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেবো।
আমার শোরুমে আসতে হলে আপনার উত্তরা আবদুল্লাপুর আইসা পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংক এর অপোজিটে আমার এই শোরুমটা, আদিল আফফান ফার্নিচার।
ওকে, আদিল আফফান ফার্নিচার থেকে মূলত আজকে দেখুন চেষ্টা করুন আপনাদেরকে সোফার কালেকশন, যারা সোফা লাগবে তাদের জন্য মাত্র বিশ হাজার টাকা কর্নার সোফা দিচ্ছেন। তাছাড়া কিন্তু এগারো হাজার সোফা রয়েছে, ছয় সিটের সোফা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। তাছাড়া অ্যাড্রেস দিয়ে দিব, সরাসরি ফোন করে আরো বেশি জেনে নেবেন। আল্লাহ হাফেজ।